সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব গুণফলের ডাবল ডিফারেন্স ট্রিকস নিয়ে। তো এই ট্রিক্সের মাধ্যমে দুইটা সংখ্যার গুণফল খুব ইজিলি নির্ণয় করা যায় যদি তাদের মাঝখানে ডাবল ডিফারেন্স থাকে। এখন ডাবল ডিফারেন্স বলতে কি বোঝায়? দুইটা সংখ্যার গড় থেকে কোন একটা সংখ্যা যতটুকু ছোট অপর সংখ্যাটি যদি ততটুকুই বড় হয় তখন আমরা তাকে বলি ডাবল ডিফারেন্স সংখ্যা। যেমন দেখো, এখানে আমাদের কাছে একটা সংখ্যা আছে ফোরটি ফাইভ, এটার সাথে গুণ করতে হবে ফিফটি ফাইভ। তো দেখো, এদের যদি তুমি গড় নাও, অ্যাকচুয়ালি গড় নিলে পাইবা তুমি পঞ্চাশ। তার কারণ হলো পঁয়তাল্লিশ আর পঞ্চাশ যোগ করলে হচ্ছে একশো, একশোকে দুই দ্বারা ভাগ করলে হবে পঞ্চাশ। এবং দেখো পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশটা কত ছোট? পাঁচ ছোট। এবং পঞ্চাশ থেকে পঞ্চান্নটা কত বড়? পাঁচ বড়। তাহলে দেখো এই দুইটা সংখ্যা হচ্ছে আমাদের ডাবল ডিফারেন্স সংখ্যা এবং এদের গুণফলটা হবে তাদের গড়ের স্কোয়ার মাইনাস পঞ্চাশ থেকে সংখ্যাগুলোর যে ডিফারেন্স তার স্কোয়ার, অর্থাৎ পাঁচ স্কোয়ার। দেখো পঞ্চাশকে স্কোয়ার করলে আমি পাবো পঁচিশশো, বিয়োগ করে দিব পাঁচের বর্গ পঁচিশ, তাহলে এখান থেকে পাওয়া যাবে চব্বিশশো পঁচাত্তর, চব্বিশশো পঁচাত্তর। একইভাবে আমরা যদি আরো নাম্বার নেই তাহলে এখানে তুমি একটু খেয়াল করলে দেখবা যদি আমরা নাইনটি সেভেন ইন্টু তার সাথে গুণ করতে চাই একশত তিন, তাহলে এখানেও দেখো এই দুটো ডাবল ডিফারেন্স সংখ্যা। দেখো এই দুটাকে, এই দুটার গড় যদি আমি নেই পাবো একশো, ঠিক আছে? এবং একশো থেকে সাতানব্বইটা হচ্ছে তিন ছোট, আবার একশো থেকে একশো তিনটা হচ্ছে তিন বড়। That's why এদের গুণফলটা হবে তাদের গড়ের স্কোয়ার, অর্থাৎ একশো স্কোয়ার মাইনাস হয়ে যাবে একশো থেকে এদের ডিফারেন্সটা অ্যাকচুয়ালি তিন, তিনকে স্কোয়ার করে দাও, তাহলে এখানে একশোকে স্কোয়ার করলে পাবো দশ হাজার, মাইনাস করে দিব তিনের স্কোয়ার মানে নাইন, এবং দেখো দশ হাজার থেকে নাইন চলে গেলে আমি পাবো নয় হাজার নয়শো একানব্বই, ঠিক আছে? This is the answer. আসো আমরা আরো করে ফেলি। ধরো আমাদের কাছে আছে দুইশত তিরানব্বই, এটার সাথে গুণ করতে হবে আমাদের তিনশো তিন, ঠিক আছে? তো এখন এটার সাথে সরি তিনশো সাত, তাহলে এখন দেখো এদেরকে যোগ করলে আমি কত পাচ্ছি? যোগ করলে পাচ্ছি ছয়শো, দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি অ্যাকচুয়ালি তিনশো, এবং তিনশো থেকে তিরানব্বই, দুইশো তিরানব্বইটা কত ছোট? সাত ছোট, এবং তিনশো থেকে তিনশো সাতটা সাত বড়। That's why দেখো এদের বর্গ করে এটা এদের গুণফলটা হবে গড়ের স্কোয়ার, অর্থাৎ তিনশো এর স্কোয়ার মাইনাস তিনশো থেকে যতটুকু ডিফারেন্স আছে অর্থাৎ সাত ডিফারেন্স আছে সাতের স্কোয়ার কত আসে? তিনশোকে স্কোয়ার করলে আমি পাবো নব্বই হাজার, ঠিক আছে? নব্বই হাজার বিয়োগ হয়ে যাবে উনপঞ্চাশ, তাহলে সমান আমাদের কত আসতেছে? নব্বই হাজার থেকে আমি যদি উনপঞ্চাশ বিয়োগ করে দিই পাবো উননব্বই হাজার নয়শো, আর উনপঞ্চাশ চলে গেলে থাকবে একান্ন। This is the answer. Okay, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।